কুমার বলি যে তো মারে। আরে নামটি আমার ডালিয়া সুন্দরী, ও তাহি বলি তো মারে কুমারী গো। আরে নামটি আমার বেদের মেয়ে গো, আজ ও কুমার বলি যে তোমারে। সর্প লয়ে করি খেলা, ও ঘুরি জঙ্গলেতে কুমার গো। শুন বাবু, তুই তো আমার পরিচয় শুনলি, তোহার পরিচয়?
কন্যা আবার পরিচয় শুনবে? তবে শোনো শোনো কন্যা আমার পরিচয়। আরে শোনো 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 কন্যা গো, বলিও কন্যা দেব পরিচয়। নামটি আমার মাধব কুমার, বলি যে তোমার কন্যা গো।
আহ, খুব সুন্দর নাম তো, তোর এই নাম শুনি আমার খুব পছন্দ হয়েছে বাবু।
আরে দেব কন্যা। আরে শোনো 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 কন্যা গো, বলিও কন্যা সব পরিচয়। নামটি আমার মাধব কুমার, বলি যে তোমার কন্যা গো। ও না গো, বলিও কন্যা দেব পরিচয়। নামটি আমার মাধব কুমার, বলি যে তো মাহারে কন্যা গো।
শুন বাবু, এই যখনই যখন তোকে আমি বাঁচিয়ে তুলেছি, তোহাকে আমার খুব পছন্দ হয়েছে, তাই ঠিক করেছি আজ নূতন করে তোরে যখন জীবন দিয়েছি, আমি তোহাকে সহাগ করব, আমি তোহাকে সংহার করব, আমি তোহাকে বিয়ে করব রে বাবু।
না কন্যা, না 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 কন্যা না, আমি তোমাকে বিয়ে করতে পারবো না, আমি আমি তোমাকে বিয়ে করতে পারবো না।
বাবু
তবে শোনো, আমি আমি যে বিবাহিত, আমার আমার তো বিয়ে হয়ে গেছে কন্যা।
এ তুমি কি বলছো? শোনো শোনো বাবু, আজ শুধু নিজে নিজে আমি এমনি বলছি না, আজ এই পত্রের মধ্যে তাই লেখা আছে, এই মৃতদেহকে যে পুনরায় জীবিত করবেই, যদি হয় বেদিনী তার সঙ্গে দেবনূতন করে বিয়ে, দেব অর্ধেক রাজ্য। তোমার বিশ্বাস যদি না হয় তোমার পত্রখানা একবার পড়ে দেখো, এই পত্রতে তাই লেখা আছে।
না, এ কি এ কি আমি দেখছি? সত্যই তো এই পত্র লেখা আছে যে যে বাঁচাবে যে বাঁচাবে অর্ধেক রাজত্ব দেবে এবং সেই কন্যার সঙ্গে বিবাহ দেবে। না না না, আমার যে আমার যে থাকতেই হবে, এ কন্যাকে তো আমাকে ভালোই বাসতে হবে। না, আমি চিনি না, কেমন করে যাব? ডালিয়া, সত্যিই আমি তোমাকে খুব ভালোবাসি ডালিয়া।
সত্যি বলছো?
হ্যাঁ, তুমি আমাকে ভালোবাসো।
আমি যে তোমাকে ভালোবাসি, তাই আগের যা স্মৃতি আছে সব তুমি ভুলে গিয়ে নূতন করে তুমি আমার হাত ধরো। তাই তোমাকে বলবো, এসো এসো কুমার, আমি নূতন করে তোমার সব সাজিয়ে দেব।
বেশ
আমি নূতন করে তোমাকে
ডালিয়া,
আবার ফিরে পেতে চাই
ডালিয়া।
কুমার, আমি নূতন করে তোমাকে আবার ফিরে পেতে চাই। আজ ভুল বোঝো না মোরে, ভুল বোঝো না মোরে, তুমি মোরে পাশে যদি থাকলে, তুমি নূতন করে তোমাকে আবার ফিরে পেতে চাই। আজ সবই না দেখেছি তোমাকে জোছনা রাতে, আজ নূতন করে তোমাকে আবার ফিরে পেতে চাই, আমি নূতন করে তোমাকে আবার ফিরে পেতে চাই। কুমার।
সত্যি সত্যি তুমি আমার এতটা ভালোবাসো।
হ্যাঁ কুমার, আমি মনে মনে চেয়েছিলাম আমি এমন কাউকে পাবো তাকে প্রাণ দিয়ে মন দিয়ে একই মনে তাকে জীবন দেব, তাকে খুব ভালোবাসো।
চলো চলো, তাই নাকি, তাই নাকি,
তাই এসো এসো কুমার, আমি তোমাকে নিয়ে যাব আমার বাবুজির কাছে। বাবুজিকে গিয়ে আমি তোহার কথা বলবো, বলবো তোহাকে আমি সংহার করি, তোহাকে আমি ভালোবাসি, তোহাকেই আমি বিবাহ করব।
তাই চলো, তাই চলো ডালিয়া, একটিবার তোমার সঙ্গে তোমার ডেরাইতে যাই।
দেখতে দেখতে অনেক দেরি হয়ে গেল। আমার বেটি ডালিয়া গেছে সরোবরে, নদীর ধার থেকে এখনো ফিরে আসছে না। ডালিয়া,
বাবুজি, বাবুজি আমি ফিরে এসেছি বাবুজি।
এ বেটি ডালিয়া, তুই কোথায় গেছিলি?
বাবুজি শুন, ওরে বাবুজি, আজ আমার মনে যে খুব খুশি রে বাবুজি, আজ আমার মনে খুব আনন্দ বাবুজি।
খুশি আনন্দ হচ্ছে কেন রে বেটি?
ওরে বাবুজি, আরে শুনবি বাবুজি, তুহা আমাকে বলেছিলি আমার মনের মতো মানুষ হলি তাহার সঙ্গে সংহার দেবে,
হ্যাঁ সংঘা দেবো।
আমি তাকে ভালোবাসবো তার সঙ্গে সংহার দিবে।
হ্যাঁ,
ওই ঝন্টু, ওই ঝন্টু আমাকে ভালোবাসি, আমাকে সংহার করতে চায়, কিন্তু আমি ঝন্টুকে যে ভালোবাসি কি নাই রে বাবুজি। আমি কাকে ভালোবাসি তুই দেখতে চাস বাবুজি?
তা তুই কাকে ভালোবাসিস?
তবে দেখ আমি কাকে ভালোবাসি, কাকে সংহার করব।
হ্যাঁ
আয় বাবু, দেখ বাবু, আমি না আমি নদীর তীর থেকে এ বাবুকে পুনরায় জীবন দান দিয়েছি, এ বাবুকে পুনরায় বাঁচিয়েছি।
বাঁচিয়েছে।
তাই আমি ঠিক করেছি এ বাবুকে আমি খুব ভালোবাসি, এই বাবুর সঙ্গে আমার সংহার দিবি তোরে বাবু।
বহুদিন পর তোর মুখে হাসি দেখতে পাচ্ছে।
হ্যাঁ রে বাবু,
তুই রাজা বেটাকে তুই যদি সাঙ্গা করিস, আমার বাধা দেওয়ার কিছু লাই রে বাটি, কিছু লাই। যা যা, ও রাজার বেটাকে নিয়ে তোর ডেরায় ফিরে যা। আমি তুহাদের জন্য নতুন একটা ডেরা বানাবো।
বেশ, তুই নূতন করে ডেরা করে দে।
আমি বাবুকে নিয়ে নূতন ডেরায় থাকবো। আজ শোন বাবু, তুহা যখন আমার কাছে আছিস তোকে নাচা শিখাইবো, গানা শিখাইবো এবং তোকে সাহাব ধরা শিখাইবো বটি।
ও ঠিক আছে, ঠিক আছে।
আয় বাবু, তুহা আমার সঙ্গে আয়।
চলো ডালিয়া।
আমার।
অনেকদিন পর আমার বেটি ডালিয়ার মুখে হাসি দেখলি। এ রাজার বেটাকে সোহাগ করে, মহব্বত করে, প্যার করে। ও রাজা বেটার সঙ্গে হবে যদি সঙ্গ দেই, আমার ডালিয়া বহুত সুখী হবে। লেকিন একটা ডেরা বানাতে হবে। আরে মন্টু, আরে ঝন্টু,
আরে সর্দার, তুই এমন ভাবে ডাকাডাকি করছিস কেন বটে?
আরে ডাকবে লাইক কি করবে?
আরে কেন রে, কেন রে সর্দার?
আমার বেটি ডালিয়ার মুখে আজ হাসি দেখেছি, হ্যাঁ হাসছে, আনন্দ করছে, লেকিন একটা রাজার বেটার সঙ্গে মোহব্বত প্যার করছে।
তাই নাকি সর্দারজি?
আমি ওর সঙ্গে সাঙ্গা দেব।
মহব্বত
এই ঝন্ট মন্ট, আমার বেটি ডালিয়ার জন্য একটা নতুন
সর্দারজি,
হ্যাঁ
কুঠির নির্মাণ করতে হবে।
ঠিকই বলেছে সর্দারজি।
চল এখন জঙ্গলের মধ্যে কিছু কাঠ কেটে আনে।
তাই চলো সর্দারজি।
রেজার বেটার সাথে তুহার বেটির সংঘা দিবিয়া। ও সর্দার, শালা ঝন্টু বহুত খতরনাক আদমি আছে বটে। তুহার বেটির সাথে আমার সংঘা দিবি, নইলে উহার জানটাকে নিয়ে নেব আর তুহার জানটাকে শালা একেবারে খতম করে দিব।
কুমার, ওই নিষ্ঠুর সেনাপতির মা আজ আমাকে হাসি মুখে তাড়িয়ে দিয়েছে ওখান থেকে, কিন্তু জানি না জানি না তার কি অবস্থা হয়েছে। মা গো, আজ তুমি আমায় ছেড়ে দিয়েছো, কিন্তু জানি না আমার স্বামী কোথায় আছে। কোথায় গেলে আমি আমার মাধব কুমারকে ফিরে পাবো? ওরে আকাশ, ওরে বাতাস, একবার তোরা বলে দেই, কোথায় গেলে আমি আমার কুমারের কাছে যাব, কোথায় গেলে আমি আমার কুমারকে ফিরে পাবো? একবার তোরা আমায় বলে দে।
আজ ওরে আকাশ ওরে বাতাস, ওরে তরু লতা, আজ তোরা কি বলিতে পারি আমার কুমার কোথা, আমার কুমার কোথা? ওরে আকাশ ওরে বাতাস, ওরে তরুলতা, তোরা কি বলিতে পারিস আমার কুমার কোথা, আমার কুমার কোথা? তাই তো আমি যে আমার কুমারকে দেখতে পাচ্ছি না, কোথায় কোথায় চলে? আর কুমার আমার নয়ন মনি, নয়নেরই তারা, তারি আমি না দেখিলে হই দিশাহারা, হই দিশাহারা। কুমার কোথায়, কোথায় তুমি বলো না? কুমার, এ কি, এই তো নদীর ধারে ধারে আমি খুঁজতে খুঁজতে অনেক দূরে এসেছি, কিন্তু আমি তোমার কুমারকে খুঁজে পেলাম না। বলো না, তোমরা কি দেখেছো? তোমরা কি কেউ দেখেছো আমার কুমারকে? কোথায় গেছে আমার কুমার? না জানি কত দূরে চলে গেছে। কুমার,
দেখতে দেখতে
শয়তানটা আবার এসেছে।
আরে মেঘ না চাইতেই জল। সত্যি আমার এত কপাল, আমি এখনই খুঁজে পেলাম তোমাকে সুন্দরী। এসো, আর কেন তুমি অদূর মাঝে এমন ভাবে দাঁড়িয়ে আছো?
না না সেনাপতি মশাই, আমি যে আমার কুমারকে আমি খুঁজে পাচ্ছি না।
এসো প্রিয়,
আমার কুমার কোথায় গেছে আমি তো খুঁজে পাচ্ছি না। তুমি আমাকে
তোমার কুমার শেষ হয়ে গেছে চিরদিনের মতো। তাকে আমি এক লাথিতে তার জীবনটাকে ওই নদীর জলে শেষ করে দিয়েছি।
না কুমার না, আমার কুমার মরতে পারে না। আমার কুমার কই?
এবার তুমি আমাকে ভালোবাসো, ভালোবাসে।
না, আমি আমি কোনোদিন আমার কুমারকে ভুলতে পারবো না। কুমারকে যে মনে প্রাণে ভালোবাসি, কুমার যে আমার, আমি যে কুমারকে চাই চাই চাই।
এসো
এসো সুন্দরী, কেউ নেই, কেউ নেই,
না না সেনাপতি মশাই,
তোমাকে এখান থেকে রক্ষা করার মতো কেউ নেই।
আমি তোমার সঙ্গে যাব না, আমি তো যাব না। তুমি আমায় ছেড়ে দাও সেনাপতি মশাই, তুমি আমার
ছেড়ে দেবো বলে কি আমি বারে বারে তোমাকে
না, আমায় তুমি ছেড়ে দাও, আমি যাব না তোমার সঙ্গে, তুমি আমায় ছেড়ে দাও। ওরে শয়তান, তুই আবার আমার কাছে এসেছিস। কে কোথায় আছো, কে কোথায় আছো? বাঁচাও,
কোথায় পালিয়ে যাবে? পালিয়ে যাবে একবার আমার বাহু বন্ধনে মাঝে বন্ধনে মাঝে।
বাঁচাও, ছেড়ে দাও শয়তান, আমায় তুমি ছেড়ে দাও, আমি যাব না, আমি যাব না। বাঁচাও।
শুয়ারের বাচ্চা বাচ্চা, মেয়ে লোক দেখলেই তোদের জিপটা লক লক করে না করে না করে না। শালা শুয়ারের বাচ্চা বাচ্চা, তোর জীবনটা আমি করিয়া লিব।
কে আছিস তুই চিনিস না? আমি কি বলতো, তুই আমাকে চিনিস না রে?
তুই কে আছে?
জঙ্গলে জানোয়ারের সম্মুখে এসেছিস তুই, হিংস্র জানোয়ারের মতো। এই মুহূর্তে আমি শেষ করে দেবো।
একদম আগাবি না। তুই জানিস আমি জঙ্গলের সর্দার আছে, জঙ্গলের কত বাঘ ভাল্লুকের সঙ্গে আমি লড়াই করিয়াছে।
তাহলে তাহলে তুই দেখ,
আমার বাহু ক্ষমতার পরিচয় তোকে আমি এই মুহূর্তে দিতে চাই।
জঙ্গলে থেকে তুই কত ক্ষমতা ধরেছিস
তোর বাহু বলের মাঝে
তোকে যদি আমি
পরাজিত করতে পারি, শুয়োরের বাচ্চা, চিরদিনের মতো তোর জীবন প্রদীপটাকে আমি শেষ করে দেবো।
এই শালা ভদ্রলোক, এবার তুই কোথায় যাবে? তোর জানটা হবে।
আমাকে বাঁচাও বাবুজি।
এই শালা ভদ্রলোকের বাচ্চা,
শেষ করে দেব,
এই বেটাকে ছড়িয়ে দে।
শেষ করে দেবো ওখানে।
প্রাঞ্জয় সুন্দরী,
শালা শুয়ারের বাচ্চা বাচ্চা,
বাবুজি, এই শয়তানের হাত থেকে তুমি আমার সম্মান রক্ষা করেছো। বাবুজি, তুমি যখন আমায় রক্ষা করলে, দাও না তুমি আমার স্বামীকে আমার কাছে ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও।
তুই কে আছিস বেটি?
বাবুজি, রাজ্যের মহারাজের একমাত্র সন্তান কুমার মাধব, মাধবের স্ত্রী নাম যে আমার রূপসী। রূপসী আমার আমার স্বামীকে কালী সর্পে করেছে দংশন। স্বামীকে নিয়ে এই নদীর জলে ভাসতে ভাসতে এসেছিলাম আমি অনেক দূর, কিন্তু এই শয়তান সেনাপতি আমার স্বামীকে এক লাথি মেরে অনেক দূরে পাঠিয়ে দিয়েছে, আমায় তুলে নিয়ে গেছে। সেই থেকে আমি মরিয়া হয়ে খুঁজে বেড়াচ্ছি, কিন্তু আমার স্বামীকে খুঁজে পেলাম না, পেলাম না। তাই আমি তোমার দুটি পায়ে ধরি বাবুজি, বাবু দাও না আমার মাধব কুমারকে আমার কাছে ফিরে দাও।
আমি তোহার মাধবকে কোথায় পাবো রে বেটিয়া? বেটিয়া, যদি সত্যই তোর মাধবকে আমি দেখতে পাই পাই তাহলে আমি তাহার জানটা ফিরায় দেব। কিন্তু তুই তো হারিয়ে ফেলেছিস তোর মাধবকে।
বাবুজি, আমি হারিয়ে ফেলেছি আমার মাধবকে, আমার কোনো ঠিকানা নেই গো বাবুজি। বাবুজি তুমি আমাকে একটু আশ্রয় দাও, তুমি আমার মাধবকে আমার কাছে ফিরিয়ে দিলে আমি অনেক দূরে চলে যাব বাবুজি।
ঠিক আছে বেটিয়া, চল, আমার ডেরায় একটা বেটিয়া আছে, তার নাম ডালিয়া। আর আজ থেকে তুই হবি হবি রূপসী বেটিয়া।
বাবু দেখ, আমার বাবুজি এই ঘর আমাদের জন্য বানিয়ে দিয়েছে।
রূপসী
আজ থেকে তুহা এই ঘরে থাকবি, আমি তুহাকে খুব সোহাগ করব।
ডালিয়া, এটাই তোমার ডেরা ডালিয়া।
আমি তুহাকে, হ্যাঁ রে, হ্যাঁ রে বাবুজি, আমি তুহাকে খুব ভালোবাসি।
ডালিয়া
কিন্তু আমি একটি কথা বলবো বাবুজি, আমি তো তুহাকে ভালোবাসি, তুহাকে কি আমাকে ভালোবাসি কি নাই?
কি বলবে ডালিয়া? না, আমি আমি ভালোবাসি না তোমাকে। কে বললো ডালিয়া?
ভালোবাসিস?
সত্যই সত্যই তুমি বেদের মহে হয়ে তুমি এত।